হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আবার তোমাদের সামনে একটা নিউ মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমেই মলের ছবি দেখে বুঝতেই পারলে যে হ্যাঁ, এই শীতকালে একটু টুকটাক শীতের জিনিস কিনতে চলে গিয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম ভিমার্টে, তারপরে এমবাজারে গিয়েছিলাম, তারপরে গিয়েছিলাম বাজার কলকাতা। তো কোথাও পছন্দ হয়নি, মানে পছন্দ হয়েছে মানে সবই ছিল, অনেক রকম জিনিসই ছিল সুন্দর সুন্দর, মানে আমার মনের মতো লাগছিল না। আমি চাইছিলাম একটু হালকা পাতলা সোয়েটার কিনতে, হালকা শীতে পরার জন্য, কারণ ভারী সোয়েটার অনেক আছে, তো প্রতি বছর যেহেতু কেনা হয়। তো তারপরে আমরা বাজার কলকাতা থেকে চলে গেলাম হস্তশিল্প মেলায়। তো আমরা গিয়েছিলাম একটু কেনাকাটাই করতে, তো ভাবলাম মেলা হচ্ছে তো মেলাটা একটু ঘুরে আসি। এটা গত সানডেতে ফার্স্ট ডিসেম্বর, তো সেখানেই চলে গিয়েছিলাম। তো হস্তশিল্প মেলা তোমরা দেখেছো আশা করি, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে বসে। তো একবার দুবার হয়েছিল না, তো এবারটাও অনেকটা বড় হয়েছে আর প্রচুর দোকানপাট বসেছে। তো আমার তো খুব সুন্দর লাগছিল। আর জিনিসের এত এক্সপেন্সিভ দাম, তো সেই জন্য ওইভাবে মানে কেনাকাটা কেউ সেরমভাবে করে না, কারণ প্রত্যেকটা জিনিসের দাম খুব বেশি হয়। তো ওই দেখতেই ভালো লাগে, কিন্তু ওরা দামও সেরমভাবে কমায় না, তাই সেরমভাবে কিছু কেনা হয়নি। শুধু মাটির দুটো গণেশ কিনেছিলাম, আর ওখানে আচার বিক্রি হচ্ছিল, তো আচার কিনেছিলাম। অনেক রকম আচার ছিল, যেমন চালতার আচার, আমের আচার, লঙ্কার আচার। তো আমরা চালতার আচারটাই কিনেছিলাম। তো চালতার আচারটা টক টক মিষ্টি মিষ্টি, আর আনারদানা কিনেছিলাম। তো তারপরে এখানে ঘুরে টুরে আমরা দেন আবার চলে গিয়েছিলাম ভিমার্টে, যেটা পছন্দ হয়েছিল তো সেটাই কেনাকাটা করে দেন চলে আসলাম বাড়ি। তো ভাবলাম একটু মিনি ব্লগ করে নিই, একটু ভিডিও, তো একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এ দেখো এখানে জিনিসগুলো এত সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে, মানে অনেকটা টাইম ধরেই দেখছিলাম। আর সোয়েটার, চাদর, মানে অনেকজন অনেক জায়গা থেকে এসেছে, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং। ভিডিওটা এইটুকুই, বেশি ভিডিওটা করিনি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আবার নেক্সট ভিডিওতে চলে আসবো। টাটা।